আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য সুখবর নাকি দুঃসংবাদ? দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ থাকলেও কিভাবে বৈধ থাকবেন, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা বসবাস করছেন তাদের জন্য একটা জরুরি সংবাদ রয়েছে। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে ট্রান্সফার ভিসা বন্ধ রয়েছে, আর এই ট্রান্সফার ভিসা বন্ধ থাকার কারণে হাজার হাজার প্রবাসী প্রতিদিনই বেকার হয়ে যাচ্ছে এবং অবৈধ হয়ে যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাত সরকার প্রবাসীদের একটি দাবি ছিল যে দ্রুত ইনসাইড ভিসা ট্রান্সফার চালু হওয়ার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আরব আমিরাত সরকারের সাথে কূটনৈতিক আলোচনা বাড়ানো দরকার। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে সকল প্রবাসীরা ইনসাইডে আছেন তাদের অনেকের কিন্তু বর্তমানে এই ভিসাগুলো আপনি কিন্তু করতে পারবেন যদি আপনি ক্যান্সেলে থেকে থাকেন। মনে রাখেন যে সুযোগগুলো আপনাদের জন্য রয়েছে, যেমন আপনি চাইলে কিন্তু ফ্রি জোন কোম্পানি ভিসা চাইলে করতে পারবেন। এছাড়া আপনি আবুধাবিতে ট্রেড লাইসেন্স করে তিনজন অথবা চারজনে পার্টনার ভিসা করতে পারবেন। এছাড়া যারা আরবির ঘর থেকে আগে ক্যান্সেল হয়েছেন অথবা নতুন ক্যান্সেল করে আরেক আরবির ঘরে ভিসা লাগাতে পারবেন, অর্থাৎ পুরাতন আরবি থাকলে আপনি সেখানে কাজ করতে পারবেন। এছাড়া যাদের অরিজিনাল শিক্ষাগত সার্টিফিকেট আছে আপনারা চাইলে হাই প্রফেশন ভিসা করতে পারবেন। যাদের ফ্যামিলি দুবাইতে আছে আপনারা চাইলে একটা থেকে ক্যান্সেল করে অন্য জায়গায় ফ্যামিলি ভিসা লাগাতে পারবেন অথবা ভিসা রিনিউ করতে পারবেন শুধুমাত্র ইনসাইটে। তবে যেসব জিনিস আপনারা পারবেন না, যারা আউটসাইড থেকে ভিসার জন্য যাচাই করছেন, শুধুমাত্র আপনার যদি অরিজিনাল সার্টিফিকেট থাকে তাহলে আপনি হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি পারবেন না, কারণ বর্তমানে এটার রিজেকশন হার অনেক অনেক বেশি। তাই আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ অবস্থা স্বাভাবিক না হওয়া পর্যন্ত আপনারা টাকা পয়সার লেনদেন থেকে সম্পূর্ণরূপে বিরত থাকুন। বর্তমানে নানা প্রকার দালাল বের হয়েছে, আপনি সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন। মনে রাখবেন আমাদের জন্য এটা একটা অনেক বড় সুযোগ, তবে আমরা যদি এখানে ভুল করি তাহলে কিন্তু আমাদের যারা প্রবাসী আছে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।